Assalamu alaikum guys, welcome to another brand new bus game video. তো বন্ধুরা, আজকে আমরা মার্শার সাথে যাচ্ছি কোথায় জানেন? মার্শার সাথে আজকে যাচ্ছি আমরা কাঁচপুরে। ওস্তাদ আস্তে সহজে বামে নিয়ে নেন। আর আজকে আমার সাথে যে ওস্তাদ আছে সেটা হলো বুইরা কাকু ওস্তাদ, আপনারা সকলেই চেনেন তারে। তো যাই হোক, মোরা মোদের যাত্রা শুরু করে যাচ্ছি এবং আমাদের প্যাসেঞ্জার তো আজকে নাই ওরকম, তো আমরা একবার ট্যুরের বাসের মতো যাব। তো ওস্তাদ, আপনি আপনার খেল দেখাতে রাজি? আজকে তো দিনের বেলা, আজকে তো রাতে আর ঘুম আসবে না, তাই না ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস। যাই হোক, এখন টানা যায় তো দিব গিয়ার।
হ্যাঁ হ্যাঁ, মারেন ওস্তাদ, মারেন গিয়ার, একবারে বরাবর যান, এবং আমি আপনার সাথে গাইড হিসেবে আছি। ওস্তাদ আসতে, এই ওস্তাদ এটা কি বলেন, শুরুতেই লাগাই দিলেন। আই হাই ওস্তাদ, ভাগেন এখন, ভাগেন ওস্তাদ, ভাগেন। কি হলো ওস্তাদ, ভাগেন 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 ভাগেন।
আরে হ্যাঁ রে, প্রথমে দেখে গেল রে, বাগে বাকো বাকো বাকো। যাই হোক, গাড়ির ওরকম কোনো ক্ষতি হয় নাই।
ওস্তাদ আপনি আপনার মতো টাইম একবারে গিয়ার মাজায় দেন ওস্তাদ। হ্যাঁ বরাবর যান, বরাবর বরাবর। তো বন্ধুরা, আমাদের একটা কথা ছিল যে হ্যাঁ মার্সিডিজ বেঞ্জের বাস নিয়ে আসার কথা ছিল, বাট কোনো এক কারণবশত এই মার্শার সাথে আমাদের থ্রিলিং জার্নি হয়ে গেল। তার বামে, হ্যাঁ বরাবর যান, এই রাস্তা বরাবর। এখন ওটি দেওয়ার জন্য রেডি হয়ে যান, সাবধানে চালান ওস্তাদ। বামে, হ্যাঁ বরাবর যান, ডানে নেন ডানে নেন ওস্তাদ, বামে নিতে হবে কিন্তু, সামনে বামে আছে
আচ্ছা আচ্ছা, খালি জায়গায় ব্রেক করতে গোস।
ওস্তাদ। এই সামনে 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 বরাবর যান, বরাবর যান ওস্তাদ। হ্যাঁ বরাবর যাইতে থাকেন। হ্যাঁ ডানে ডানে, এই গাড়ি এই গাড়ি এই গাড়ি আসতে, এই ডানে, হ্যাঁ হ্যাঁ বামে বামে নিয়ে বামে নিয়ে, এই বরাবর। হ্যাঁ চলবে চলবে চলবে, যেতে থাকেন যেতে থাকেন, ডাইনে নিয়ে ডাইনে নিয়ে, আসতে ওস্তাদ, এই যে বাম, এই বামের কথা বলছি।
তা তোর বলার আগে তা আমি আগে ব্রেকটা মারলাম। যাই হোক।
হ্যাঁ ওস্তাদ যেতে থাকেন, বরাবর যান, যাইতে থাকেন, সিগন্যাল আছে আসতে।
আরে আমার জন্য এসব কোনো সিগন্যাল ব্যাপারই না।
ওস্তাদ বরাবর থাকেন, শান্তি পরিবহনে বরাবর থাকেন, বরাবর থাকেন। কি আল্লাহ ওস্তাদ বামে নিতেছেন কেন?
আরে একটু টেস্ট রাইড মারবো, দাঁড়া, সমস্যা নেই, ওটা উঠি হবে।
ওস্তাদ ওটি তো হলো না।
তাহলে সামনে কি রে?
আচ্ছা ওস্তাদ যাইতে থাকেন, যাইতে থাকেন। এই আস্তে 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 টানেন টানেন টানেন, হ্যাঁ বরাবর, হ্যাঁ বরাবর, এই শান্তি পরিবহন আস্তে, এই তো আস্তে আস্তে যান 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 যান, ওটি হবে ওটি হবে, যাইতে থাকেন যাইতে থাকেন। এই আস্তে ওস্তাদ আস্তে আস্তে, এই গাড়ি, আরে প্রাইভেট কারও এখন সাইড দেয় না।
পিছিয়ে তো শান্তি আইসা মাইরা দিল রে।
আরে হ্যাঁ ওস্তাদ, যাই হোক যাইতে থাকেন, সমস্যা নাই। এই প্রাইভেট কার, এই বামে নেন বামে নেন, খারাপ বামে, এই তো ঠিক আছে ওস্তাদ, টানেন টানেন টানে টানে টানে, হ্যাঁ বামে নিয়েন, বরাবর বরাবর, চলো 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 চলো, হ্যাঁ যাবে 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 যাবে, সামনে ট্রাক আসতেছে, বামে নিয়েন বামে নিয়েন, এই প্রাইভেট কার, এই প্রাইভেট কার, আস্তে, হ্যাঁ, টানেন বরাবর, যাবে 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 যাবে, বরাবর, বন্ধন গাড়ি, এই আস্তে আস্তে লাইনের পিছে। এটা কি শান্তি, আবার শান্তি পরিবহন, শান্তি পরিবহন আজকে এত ওস্তাদ।
আমরা যেমন টুরে বেরোয়েছে, ওরাও তেমন টুরে বেরোয়েছে। যাই হোক, এরা বলে লেগে গেছে গিয়া শিফট করতে যে, যাই হোক ব্যাপারই না বন্ধুগণ, সমস্যা নাই।
ওস্তাদ আগান আগান আগান, এই গাড়ি, এই চাঁদের পাহাড়ের গাড়ি, আস্তে, হ্যাঁ যাইতে থাকেন, কোনোটি খাওয়া হবে না আজকে।
আরে আমি থাকতে কোনো অধিকার হবে না, বেড়া নাই চিল যেতে থাকবো। এত ধুলা দিনের বেলা, এই জন্য দিনের বেলা গাড়ি চালাইতে চাই না রে।
ওস্তাদ ওই ট্রাকের পিছে যান। আরে ওস্তাদ আপনি দিনের বেলা গাড়ি চালাতে চান না, রাতের বেলা হইলে তো ঘুমাইতে চান, তাইলে আবার আপনি গাড়ি চালাইতে চানটা কখন?
যখন আমার ঘুম আসবে না।
কি বলেন ওস্তাদ? ওস্তাদ যাইতে থাকেন বরাবর বরাবর বরাবর, ওটি হবে ভাঙা রাস্তা এমনি ওস্তাদ আসতে চালান, যাবে, ওদেরও তো একটা থ্রিলিং জার্নি হওয়া উচিত না।
এই দেখ এবার আমার টান দেখ, এতক্ষণ ভাঙা রাস্তা ছিল।
হ্যাঁ বরাবর যাবে, বরাবর, বামে নিয়ে বামে নিয়ে, হ্যাঁ এবার যাইতে থাকেন ওস্তাদ, বামের দিকে দেন আস্তে, হ্যাঁ যাইতে থাকেন, এই রাস্তা বরাবর যাইতে থাকেন ওস্তাদ, ষোলো ষোলো ষোলো।
যাবে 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 যাবে, থাকেন থাকেন, বরাবর বরাবর। হ্যাঁ আমি নিয়েন, আস্তে ব্রেক সিগন্যাল। টানেন টানেন টানেন, যাবে যাবে যাবে। আয় হায় রে, ট্রাক এসে গেল। এবার যাবে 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 যাবে, ওস্তাদ যাবে যাবে, হ্যাঁ গেছে গেছে গেছে, খারাপ হবে। ওস্তাদ একবারে নামাই দিলেন এইখানে, কি জন্য নামাই দিলেন?
আরে চিন্তা করিস না, এই জায়গায় একটু দেখে নেই, বাসটা একটু ধুইতে হবে, বাসটা একটু পানির সাথে মিশাই দেই, অনেক তো ধুলাবালি জমবো না, টানতে থাকে।
আচ্ছা ওস্তাদ, তাহলে এখন সমস্যা নাই। তো বন্ধুগণ, আমিও একটু ডুবকিটা লাগাই আসি, দেখি কত দূর কত গভীর আছে এটা। এটা তো অতটা গভীর নাই, যাবে ওস্তাদ, গাড়ি টানেন যাবে, এটা সমস্যা নাই ওস্তাদ, টানেন এখন। যাই হোক বন্ধুরা, শুরুতে তো দেখাতে পারিনি আমাদের বাসটা যাত্রা শুরু করার সময়। এই যে দেখে নেন বাসটা, এই যে এখন দেখে নিন বাসটা কেমন, দেখছেন না কত সুন্দর। এবার টানতে হবে, যাই করা হোক। ওস্তাদ টানেন, নামাই দাও সৃষ্টিকর্তার নামে। ওস্তাদ আসতে যায়েন, গাড়ি পড়ে যাবে নি ওস্তাদ। ওস্তাদ সামনে কিছু নাই ওস্তাদ, খাল মনে হয় ওস্তাদ। ওস্তাদ টাইনেন না ওস্তাদ, ওস্তাদ ব্রেক, ওস্তাদ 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 পড়ে যাবে ওস্তাদ, খাল। আয় হায় ওস্তাদ, টাইনা দিলেন ওস্তাদ, এটা কোনো কথা ওস্তাদ? এবার গাড়িটা বের করবেন কেমন ওস্তাদ? গাড়িটা তো জমাও দিতে হবে ওস্তাদ।
তুই থাক, আমি বাগি।
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন ওস্তাদ তো ভেঙে গেল, এবার আমাকে এই বাসটা চালিয়ে যেতে হবে। বাসটা কোনো রকমে খাত থেকে বের করা হয়েছে কোনো একটা সরঞ্জামের মাধ্যমে, আমার এক বন্ধু ছিল তার মাধ্যমে। যাই হোক, এবার আমাকে টানিয়ে যেতে হবে এত দূর। তো আমি আর বেশি প্যাক প্যাক করতে পারবো না, আমি গান ব্যাকগ্রাউন্ড মিউজিক ছেড়ে দিচ্ছি, আমারও একটু শুনতে ভালো লাগবে। তো বেশি প্যাক প্যাক না করে গানটা ছেড়ে দিয়ে আমার ড্রাইভিংটি উপভোগ করুন। ধন্যবাদ।
তো বন্ধু, আমি আর আমার বাস তো চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে এবং এখানে আমাদের পার্কিং এরিয়া। তো আজকের মতো এখানেই বিদায়, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ গাইস।